আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখছেন একজন খুব বয়স্ক একজন মহিলা, অসহায় মহিলা, বয়স্ক প্রায় পাগল উনি। তো আমার মেয়ের কলেজে প্যারেন্টস মিটিং ছিল, তো আমি প্যারেন্টস মিটিংয়ে গিয়েছিলাম। তো প্যারেন্টস মিটিং শেষ করার পর আমরা ভাবিরা কয়েকদিন মাঠে বসেছিলাম, এই জন্য যে মেয়েদের ছুটি হয়ে যাবে, তো সাথে নিয়ে চলে আসবো আর কি। তো বসে বসে দেখলাম ওনাকে, একজন পাগল। অনেকক্ষণ যাবত দেখছিলাম যে উনি কিছু পাতা নিয়ে আপনার পাতাগুলো গুছাচ্ছে, কাঠি, কলম, দেন এই যেগুলো একটা একটার উপর রাখছে, অনেকক্ষণ যাবত এগুলো করছে। তো আমার দেখেও খুব কৌতূহল হলো, বেচারি অনেকক্ষণ তো আমার মানে পাগল যে সেটা বুঝতে পেরেছিলাম, আর ভিক্ষুক হলে তো ভিক্ষাই নিত। তো কিছুক্ষণ পর পর উঠে যাচ্ছেন সে বাগানে, ফুলের বাগানে যাচ্ছে, বাগান থেকে কিছু পাতা নিয়ে আসছে, আবার এখান থেকে কিছু পাতা নিয়ে ওই দেওয়ালের উপর আছে, দেওয়ালের নিচ থেকে কিছু পাতা নিয়ে আবার এখানে নিয়ে আসছে, গোছাচ্ছে। আর কাকে নানানভাবে গালিগালাজ করতেছে যে মাঠ কেন নোংরা, মাঠ কেন পরিষ্কার করে না, ঝাড়ু দেওয়া হয় না। এবং মাঝে মাঝে আমাদেরকে এসে বলতেছিল যে আমরা যেন ঝাড়ু নিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, উনি কাজ করতেছে, আমরা কেন বসে আছি। তা দুপুর হয়ে গিয়েছিল ভিউয়ার্স, দুপুর বলতে বিকাল তিনটা সাড়ে তিনটা তখন বাজে, বেচারি তখনও খাইনি। তো জিজ্ঞেস করেছিলাম খালাম্মা কিছু খেয়েছেন কিনা, বললো যে না, আমি নানির বাড়ি বেড়াইতে আসছি, আর নানা নাতিদের নিয়ে ঘুরতে গেছে, এখনও তাকে খাওয়ান দেয়নি, সময় পায়নি খাওয়ান দেওয়া, খাবে নানা আসলে দেন খাবে। আর তার দাদির বাড়ি হচ্ছে খুবই খানদান বংশের মানুষ উনি। তো উনি মানে ব্রেন খারাপ হলে মানুষের যা বলে আর কি মানুষগুলো। সবচেয়ে আসলে বড় কথাটা হচ্ছে যে মানুষ যখন অসহায় হয়ে যায়, দেখেন একজন পাগল, তার সে কি খাবে, কোথায় থাকবে, সেগুলো সম্পর্কে তার কোনো ধারণা নাই। তারপরে কিছুক্ষণ পরে এইভাবে ঘোরাঘুরি করে গুছানো টোছানো শেষ হলে আবার দেখলাম যে কিছু টাকা বের করলো, দশ টাকার কিছু, পনেরো বিশটা দশ টাকার নোট, আর কিছু বিশ টাকার নোট, কিছু খুচরা পাঁচ টাকার নোট, এগুলো দিয়ে গুনতেছে। সেই টাকা গোনা শেষ হয় না ভিউয়ার্স। যতক্ষণ ছিলাম বসে বসে শুধু টাকাই গুনছিল, টাকাই গুনছিল, মানে যতক্ষণ ধরে টাকা গুনছিল কয়েক কোটি টাকা গোনা হয়ে যাবে, উনি সেই বসছে টাকা গুনতে, টাকা গোনা আর শেষ হয় না। তো আমাদের কাছে বসে বলছে দশটা টাকা দেওয়ার জন্য, তো আমাদের সব ভাবিরাই তাকে যারা ছিলেন তারা দশটা করে টাকা দিয়েছেন যেহেতু চেয়েছেন। তো জিজ্ঞেস করলাম কিছু খেয়েছেন কিনা, খায়নি। আসলে বড় অসহায় মানুষগুলা, মানে থাকার কোনো জায়গা নেই। আমাদের সমাজে এমন কোনো ব্যবস্থা নেই যে এদেরকে পুনর্বাসন কেন্দ্রে রাখা যায়, পুনর্বাসিত করার জন্য। অসহায় মহিলা দেখা যাবে যে হঠাৎ করে একদিন রাস্তায় পড়ে মরে আছে, দাফন করার লোক খুঁজে পাওয়া যাবে না। দেশটা তো এখন এমনই অবস্থা আমাদের।
তো মহিলাটাকে দেখে খুব খারাপ লাগছিল। তো আমি ভাবছিলাম যে আমি অনেকক্ষণ পরে, তো উনি বেশ অনেকক্ষণ যাবৎ বসেছিলেন, তো আমার হঠাৎ নজরে এসেছিলো অনেকক্ষণ পরে, যেহেতু আমরা মিটিংয়ে ছিলাম, তো অনেকক্ষণ পরে নজরে আসার পরে আমি ওনার কাছে ওনার ভিডিওটা করলাম আর কি। তো আমার কাছে খারাপ লেগেছে দেখে এই জন্য ভিডিওটা করলাম। তো উনি ততক্ষণ পর্যন্ত টাকাই গুনছিলেন আর কি। তো আমাদের যেহেতু মেয়েদের ছুটি হয়ে গেছে, দেন আমরা চলে আসছিলাম আর দেখছিলাম যে উনি টাকাই গুনতেছে, এই টাকা গোনা কবে শেষ হবে।